আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব খুবই দুর্দান্ত স্বাদের এক অজানা রেসিপি। আমরা অনেকে অনেকভাবে নাস্তা বানাই, কিন্তু আজকের রেসিপিটি একটু ভিন্ন রকম। এই নাস্তাটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। এটা একবার বানালে দেখা যাবে প্রায়ই বানাতে মন চাইবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যদি রেসিপিটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণের আটা। এখন এই আটার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ বা পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি প্রথমে একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর যদি আরও পানি লাগে তাহলে কিন্তু আরও কিছু পানি এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি একবারে পানি দিয়ে ডোটাকে বানাবো না, একটু করে পানি দিয়ে আমি এই ডোটাকে বানিয়ে নিব। একবারে পানি দিলে দেখা যাবে পানিটা কিন্তু বেশিও হতে পারে, সেক্ষেত্রে একটু একটু করে পানি দিয়ে একটি পারফেক্ট do বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই আটাটা কিন্তু একটু শক্ত রয়েছে। আমি এর মাঝে আরও কিছু পানি দিয়ে দিচ্ছি। আর এখন এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চতুর্পাশ থেকে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই আটাটাকে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটি ডো তৈরি হয়েছে। এখন এই ডোয়ের মাঝে আমি দিয়ে দিব কিছু তেল। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে কিন্তু এই ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। আর এই ডোটাকে মথে নেওয়ার পরে দেখবেন খুবই কিন্তু সফট হয়ে যাবে। এটাকে হাত দিয়ে এরকম করে চেপে চেপে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু একদম মাখানো হয়ে গেছে আর কতটা নরম হয়েছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আজকে আমি যে কয়েক পিস নাস্তা তৈরি করব সে কয়েক পিস করে কেটে নিব। আপনারা যদি এই নাস্তাগুলো আরো বড় বানাতে চান তাহলে কিন্তু লেচিগুলোকে আরেকটু বড় করে কেটে নেবেন। আমি এখানে সবগুলোই কিন্তু কেটে নিয়েছি। এখন এখান থেকে একটি লেচি হাতে নিয়ে এভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে সমান করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। এবার দু হাতে তালুতে দিয়ে আর একটু গোল করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি একটিকে রেডি করে নিয়েছি। এবার আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকেও কিন্তু একইভাবে আমি হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে এভাবে সমান করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। আমার একইভাবে কিন্তু এটাকেও তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর বাকিগুলোকেও আমি এভাবে তৈরি করে নিব।
এখন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ সাদা তেল। এই তেলটা দিলে কিন্তু এই ডোটা আরও অনেকটাই সফট হবে। আমি এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডোগুলোর গায়ে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই প্রত্যেকটা ডোয়ের গায়ে তেলটাকে লাগিয়ে নিব। এটাকে তেলটা লাগানো হয়ে গেলে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এবার এরপর একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন এই নাস্তাগুলোর জন্য আমি একটি পুর রেডি করে নিব। তার জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে তেলের সাথে একটু ভেজে নেব। এগুলোকে খুব লাল করে ভাজবো না, একটু নরম হয়ে আসলে এই পেঁয়াজগুলোকে সাইড করে নেব। এখন এই পেঁয়াজগুলো কিন্তু একটু নরম হয়ে এসেছে, এগুলোকে আমি সাইড করে নিচ্ছি। আর এই তেলের মাঝেই আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি এই ডিমটাকে পেঁয়াজের সাথে 1 মিনিটের মতো ভেজে নেব। এখন ডিমটা দিয়ে আমি একটু ছড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন এই ডিমটা কিন্তু আমি একটু ছড়িয়ে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আমি এই ডিমটাকে ভালোভাবে ঝুরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি হাতা দিয়ে এই ডিমটাকে ঝুরি করে নিচ্ছি। এগুলো ঝুরি করে নেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজের সাথে কিন্তু একটু মাখিয়ে নিব। এটাকে কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই। এই ডিম আর পেঁয়াজটা কিন্তু এখন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু চুলাটাকে অফ করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। এখন এই মরিচটাকে আমি এই ডিম পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো কিন্তু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে আমি এই পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এগুলো কিন্তু আমি চুলোটা অন করে ভেজে নিব না, চুলোটা অন করে ভেজে নিলে দেখা যাবে এই পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর এর কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এখন এই চিলি ফ্লেক্সটা দিয়ে আমি সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমার এগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি এই সবগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিব। আমি সবগুলো কিন্তু একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এই 10 মিনিট পরে আমি এই ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আমি যে লেচিগুলোতে তেল দিয়ে রেখেছিলাম সেই লেচিগুলো দেখেন এখন কতটা সফট হয়ে গেছে। এখন এটাকে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটি বোর্ডও নিতে পারেন। আমি একটি প্লেটে নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে কিন্তু বড় করে নিব। এটাকে কিন্তু রুটি বেলনা দিয়ে বেলে নেওয়ার প্রয়োজন নেই, এভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু বড় করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই পাতলা একটা রুটি তৈরি হয়েছে।
এখন আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সে পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পুরটা দেওয়া যাবে না, যেহেতু আমি এই রুটিটা কিন্তু অনেকটাই ছোট বানিয়ে নিয়েছি। এখানে 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এইগুলোকে আমি হাত দিয়ে একটু সমান করে নিব। এখন আমি এই দুই সাইড থেকে একটু উঠিয়ে দিচ্ছি। দুই সাইড থেকে যদি উঠিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু এগুলো তেলে ভাজার সময় তেলের মাঝে চলে যেতে পারে। এখন এভাবে আমি উল্টিয়ে পাল্টে কিন্তু ঘুরিয়ে সমান করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে কোট করে নিয়েছি। আর এভাবে হাত দিয়ে চেপে দুই মাথাটাকে একটু আটকিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। এটাকে কিন্তু খুব গরম তেলে ছেড়ে দেওয়া যাবে না। গরম তেলে ছেড়ে দিলে দেখা যাবে এগুলো কিন্তু আগেই কালার চলে আসবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন সবগুলোকে আমি দিয়ে দিব। এবার এক পাশে একটু কালার চলে আসলে এগুলোকে আমি উল্টিয়ে নিব। প্রথম অবস্থায় এগুলো কিন্তু খুব তাড়াহুড়ো করে উল্টিয়ে নেওয়া যাবে না, যেহেতু এই নাস্তাগুলো কিন্তু অনেকটাই পাতলা করে রুটি বেলে নেওয়া হয়েছে, যে কারণে এই নাস্তাগুলো কিন্তু খুব আস্তে ধীরে উল্টিয়ে নিতে হবে। এগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এগুলোর কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। আমি এগুলোকে আর একটু ভেজে নেব। আরও 1-2 মিনিটের মতো ভেজে নিলে দেখা যাবে এই কালারটা কিন্তু আরও অনেকটাই সুন্দর হয়ে আসবে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখানে কিন্তু একবারে সবগুলোকে উঠিয়ে নেওয়া যাবে না, আমি অর্ধেকটা উঠিয়ে নিচ্ছি, আবার পরে আমি বাকিটুকু উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সবগুলো নাস্তায় ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলোকে এভাবে তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলো বানানো কতটা সহজ, আর এগুলো খেতেও কিন্তু খুবই মজার। আমি এই নাস্তাগুলো খেয়ে তারপরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এই নাস্তাগুলো খেতে খুবই টেস্টি আর খুবই ভালো লাগবে, যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর এখান থেকে এক পিস নাস্তাকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুড়মুড়ে হয়েছে।
আমার আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।